নমস্কার বন্ধুরা, ছেলের স্কুল থেকে মানে একটা ঘুরতে যাব, টাটা ডিমনা যাব ঘুরতে। তো সব কিছু রেডি টেডি হচ্ছি, ব্যাগপত্র পুরো রেডি আছে। এখন সময় প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটায় রেডি হয়েছি, গাড়ি ছাড়বে প্রায় দশটার দিকে। তো Charka boni যেতে হবে, ব্যাগপত্র পুরো সব কিছু গুছানো হয়ে গেছে। নীলিমা বসে আছে, কাঞ্চনবাবু হাই, নীলিমা রেডি হয়ে বসে আছে, আর ব্যাগও সব রেডি। এবারে যাব বাসের, মানে Charka boni স্কুল থেকে বাস ছাড়বে, স্কুল যাব। যথারীতি বাসও চলে এসছে, বাসের সিটও পেয়ে গেছি, সামনের সিট, মানে সামনে দ্বিতীয় নম্বরের সিট পেয়ে গেছি। আর বৌদিরাও সামনাসামনি সিট পেয়ে গেছে, মানে হচ্ছে আমার ছেলের বান্ধবীর মা, আর মাসি আছে, বান্ধবীও আছে এখানে। আর ফাইনালি বাসে তো পৌঁছে গেছি, সিট টিট পেয়ে গেছি, সব কিছু রেডি। এখন আমাদের বাস হোল্ড করেছে কোকপাড়া টোল প্লাজায়। আর টোলের ফায়দা প্যাসেঞ্জাররা নিবে আর কি, নিবে বলতে এখানে ওয়াশরুম বাথরুম তো ফ্রি, তো এখানে সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাবে, একটু রেস্টও হয়ে গেল। ড্রাইভার একটু চাটা খাচ্ছে, অনেকক্ষণ গাড়ি টাড়ি চালিয়েছে তো, সব কিছু ঠিকঠাকই আছে। এখন সময় হয়েছে প্রায় চারটা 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 একুশ। আর সবাই ইয়ে হচ্ছে, চলো তাহলে সেখানে গিয়ে দেখা হবে ট্যুরিস্ট স্পটে গিয়ে। ফাইনালি পৌঁছে গেছি মানে ডিমনা লেকের নিচে ট্যুরিস্ট স্পট এখানটা। আর এখন টাইম হয়েছে ছটা সাতান্ন, সাতটা। আর বাসের অনেক রামায়ণ মহাভারত হলো। কেন সাতকাণ্ড রামায়ণ বলার কারণ এটাই যে বাস রাস্তার মধ্যে খারাপ হলো, অন্য বাস চেঞ্জ টেঞ্জ করে এসছি, তো সব ঠিকঠাকই আছে। ফাইনালি পৌঁছে গিয়েছি, ভালোভাবেই পৌঁছালাম। পাহাড়ি রাস্তা, তাই সকালের মধ্যে পৌঁছালাম। আর এখানে বাসটাকে পার্কিং করে চারদিক ঘোরা হবে। কাঞ্চনবাবু হাই উঠাচ্ছে। এই হচ্ছে ডিমনা লেক, মানে দলমা পাহাড়ের নিচে ডিমনা লেকটি অবস্থিত। ডিমনা লেকের মানে সৌন্দর্য অপার সৌন্দর্য। এটা কোনোভাবে প্রাকৃতিকভাবে তৈরি নয়, এটা কৃত্রিমভাবেই তৈরি। মানে জামশেদজি টাটা তৈরি করেছিল এই ডিমনা লেক। আর এই ডিমনা লেকের জল হচ্ছে পুরো জামশেদপুর শহর এবং টাটা স্টিল যে প্লান্ট আছে সে প্লান্টে এই জল সরবরাহ করা হয়। মানে অপার এক দৃশ্য, চারিদিকে পাহাড় পাহাড় দেখাচ্ছে। আর এইটা হচ্ছে মানে লেকের নিচের সাইডটা, মানে এর ভিউজ কি আর বলবো, মানে সৌন্দর্য হচ্ছে অপার সৌন্দর্য।
আর পুরো বাঁধানো রয়েছে লেকটি। আর ওই সামনে আছে লক গেট। আর কুয়াশার জন্য পুরো ক্লিয়ারভাবে দেখানো যাচ্ছে না, মানে আমরা সকাল সকাল এখানে পৌঁছে গেছি তো, তাই এখানে কুয়াশাটা প্রচুর কুয়াশা, দেখা যাচ্ছে না কিছু। তবে হ্যাঁ, এই ডিমনা লেক মানে জামশেদপুর শহরকে পুরো জল সরবরাহ করে বাঁচিয়ে রেখেছে। আর এইটা হচ্ছে টাটা কোম্পানিদের কিছু গেস্ট হাউস টাউস আছে। আর এখান থেকে বোটিং করা হয়। বোটিংটা সব সময় হয় না, মানে লোকজনের অভাবে, ট্যুরিস্টের অভাবে বোটিংটা সব দিন হয় না, কোনো কোনো দিন হয় বোটিং। বন্ধুরা, আমরা মানে ট্যুরিস্ট স্পটকে বাস রেখে একটা অটো ধরে, এই অটো ধরে আমরা সাইট সিন কিছু ভিজিট করব। অটো দাদা বলেছে হাজার টাকা নিবে, দলমা পাহাড় টাহাড় সব কিছু দেখাবে। আর এই সাইট সিনের প্রথম যে এটা মানে স্পট, এটা জামশেদপুরের কালী মন্দির। এখানে নাগা সন্ন্যাসীরা নাকি এসে মানে যজ্ঞ টজ্ঞ করে। আর নতুন নতুন গাড়ি টাড়ি যারা নেয় এখানে ওই পুজো টুজো হয়। একটা বড় ডাম্পার দাঁড়িয়ে আছে। কালী মন্দির পুরোটাই দলমা পাহাড়ের মানে পাদদেশেই তৈরি। আর জামশেদপুর মানে হচ্ছে জামশেদপুর, কারণ Jharkhand টা পুরোটো পাহাড় দিয়ে বেষ্টিত। আর এই সেই মন্দির, জয় মা কালী। আর এই সে আমাদের অটো, অটোয় চড়ে ঘুরবো পুরো। আর আমাদের কপালই খারাপ, বাসও খারাপ হলো, এবার অটো হয়েছে খারাপ। তো অটো দাদা বললো দশ মিনিট তোমরা একটু ওয়েট করো, আমি অন্য অটোকে ফোন করেছি, সে আসবে। মানে আমাদের কাল থেকে পুরো নসিবই খারাপ চলতিছে। তো নসিব খারাপ হলে তো হবে না, তো কোশিশ করতে হবে। অটো এখানে দাঁড়িয়ে আছে, অন্য অটো আসবে। চলো দেখা যাক কখন আসে অটো। ফাইনালি অটো চলে এসছে, সবাই নেমে গেছি, অন্য অটোতে যাব। এই অটোটা খারাপ, এতে যাব আমরা। চলো দলমা পাহাড়ে গিয়ে দেখা হবে। হুম, চলেই এসছি সেই ড্রিম পাহাড়, দলমা পাহাড়। মানে এটা দলমা পাহাড়ের হচ্ছে এন্ট্রি, মানে যেখানে হাতি থাকে, দলমা ফরেস্ট। এই যে লেখা রয়েছে দলমা ওয়াইল্ড লাইফ। তো ভিতরে গিয়ে দেখি কি ওয়াইল্ড লাইফে কী কী দেখতে পাওয়া যায়। এই সেই ভিতরে ভিউস। আমরা এখন দলমা ফরেস্টের ভিতরে ঢুকে গেছি। এখানে আরও কিছু মানে কাজ হচ্ছে, জেসিবি টেসিবি চারদিকে দাঁড়িয়ে আছে। আর এই দিকটাতে যে পার্ক, এখানে একটা ছোটো জুয়ের মতন করা আছে, পুরো তারের বেড়া দিয়ে ঘেরা আছে। আর ওই দূরে দেখা যাচ্ছে কিছু হরিণ টরিণ দেখা যাচ্ছে। আর এখানে সবাই ফটো তোলায় ব্যস্ত, হরিণ দেখতে দেখা গেছে দূরে।
ওই দূরে হরিণ দেখা যাচ্ছে, সবাই ফটো তোলায় ব্যস্ত এখন। আর হরিণগুলোকে এক দাদা খাবার দিচ্ছে, সুন্দর খাচ্ছে। আর আমাদের ঝাড়গ্রামের হরিণগুলো থেকে হরিণগুলো সাইজে বড়, হয়তো এটা অন্য প্রজাতির হরিণ। আর এখানে দেবাশিস দা ফটো তুলতেছে, সবাই দাঁড়িয়ে আছে। বাচ্চারা তো খুব আনন্দ পাচ্ছে দেখে হরিণ টরিণকে। কিছু খাবার মানে খড়ের মতন কিছু খাবার হরিণ খাচ্ছে, তার সঙ্গে কিছু মেশানো আছে। যাই হোক, এবারে দেখি অন্য সাইডটা। হ্যাঁ, এবারে এসছি হাতি করিডোরে। এখানে নাকি হাতি থাকে। তো এই যে হাতি করিডোর, এটা এখানে দেখেই গা ছমছমে একটা পরিবেশ লাগতিছে, হাতি ঠাকুর বলে কথা। এই এখানে দাঁড় করানো আছে, দূর থেকে মনে হচ্ছে পুরো অরিজিনাল হাতি, কিন্তু এগুলো অরিজিনাল না, প্লাস্টিকের হাতি দাঁড়িয়ে আছে। ছোট হাতি, বড় হাতি, বাচ্চা হাতি, আবার দেওয়ালেও হাতি, মানে পুরো হাতি আর হাতি। যাই হোক, ভালোই লাগতিছে দেখে। বাচ্চারা সব ফটো টটো তোলার জন্য <laughs> যাচ্ছে, কিন্তু ভয় পাচ্ছে। আর সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে সিঁড়ির মতন করে গাছে বাঁধা আছে, এগুলা হচ্ছে পর্যটকদের জন্য, মানে এর উপরে উঠে পর্যটকরা হাতি দেখবে। এখন হাতি নেই ঠিক আছে, কিন্তু হাতি মানে যেগুলো কুনকি হাতি, যেগুলা মানে পালন করে, সেই সব হাতিগুলো এনে পর্যটকরা ওই গাছের সিঁড়ির মধ্যে উঠে হাতিটাকে ভালো করে মানে দর্শন করবে আর কি। তো খুব সুন্দর একটা পরিবেশ, জঙ্গল পরিবেশ। আর পুরো গাছে গাছে যেমন সিঁড়ি করা আছে, প্রতিটা গাছের মধ্যে একটা গাছের সঙ্গে একটা গাছের মানে সিঁড়ি দিয়ে যোগাযোগ করা রয়েছে। তো ভালোই লাগতিছে সব মিলিয়ে। চলে যাই এবারে অন্য কোনো দিকে একটু। এবারে টুরিস্ট স্পটেই ফিরবো, আর ঘুরতে ভাল লাগছে না, মানে শরীর পুরো থকে গেছে একদম। ফাইনালি ঘুরে ফিরে চলে এসেছি আমাদের বাসের কাছে, মানে বাস যেখানে পার্কিং করা আছে। এখন খাওয়া দাওয়া চলতিছে, খাওয়া দাওয়া চলছে। আর আমরা যখন আসি তখন আমাদের বাসটাই ছিল, আর এখন পুরো তো পুরো স্পটটাতে মানে কি বলবো আর কি, পুরো স্পটে পুরো গাড়ি আর গাড়ি ভরে গেছে, মানে একদম পা ফেলানোর জায়গা নেই, পুরো স্পটটাতে একদম ভরে গেছে। এই মাথা থেকে নিয়ে একদম ওই মাথা পর্যন্ত পুরো গাড়ি, ডিজে টিজে বাজিয়ে পুরো একদম নাচানাচি করতেছে দাদারা, আর খুব সুন্দর ভালোই লাগতেছে। এরপরে আমরা চলে এসেছি জুবলি পার্কে, জুবলি পার্কের কাছে। আর পুরো সারাদিন ঘুরে টুরে মুখ টুক পুরো কালো অবস্থা, কথা বলার ইচ্ছে হচ্ছে নি আর।
তো এই হচ্ছে জুবলি পার্ক। আর এই জুবলি পার্কের এই যে একটা লেক, লেক না এটা সরোবর, সরোবর মানে এখানে পুরো ফোয়ারা টোয়ারা আছে। বিকেলে শুধু ফোয়ারা চলতিছে, রাত্রে হলে মানে লাইট টাইট জ্বলবে, আরও ভালো লাগতো। তো রাত্রিতে করা যাবে না, যেহেতু বাসে গিয়েছি সবাই মিলে, তো নিজের ইচ্ছেতে কোনো কিছু হবে না। আর এখন চলে এসেছি টাটার জিওলি মানে টাটা স্টিল জিওলজিক্যাল পার্ক, মানে চিড়িয়াখানা একটা আছে এখানে, বেশ ভালোই। সঙ্গে যদি বাচ্চা টাচ্চা আসে, এই কাঞ্চনবাবু করলে হয়ে গেছে একদম আমার। বাচ্চা টাচ্চা এলে এখানে খুব আনন্দই পাবে। ঢোকার সামনেই আছে একদম ফোয়ারা একটা, যেটা সন্ধ্যায় লাইট টাইট মানে L E D light, three D light tight জ্বলে খুব দারুণ বেশ দেখায় আর কি। ভেতরটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর খুব কিছু এখানে অনেক কিছু বাঘ, সিংহ, ভাল্লুক অনেক কিছুই আছে। আর থাকুক, আমরা এখন বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে।